Hello guys.
Hello guys.
Adel Adel না।
ভাইয়া, এই আঙ্কেল যেই মাছটা আর কি ইয়ে করতেছে বাস্তবে, ওইটার নাম কি ভাইয়া? পিয়ালি। পিয়ালি। দর্শক দেখতেই পাচ্ছেন বর্তমানে আমরা আছি ঢাকা দোহার মৈনট ঘাটের যে একদম নদীর যে তীরবর্তী এরিয়া সেখানে রয়েছি। আমি একটু দেখানোর চেষ্টা করি, আমরা বর্তমানে অবস্থান করছি আর এবং একটু আগে যে মাছগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম সেটা কিন্তু একদমই নদীর মাত্র ধরে নিয়ে আসলো এবং তাজা ফ্রেশ মাছগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। দেখুন, আমি কি বলবো, আপনারা দেখতে পাচ্ছেন কতটা তাজা এবং ফ্রেশ মাছগুলো এখানে পাওয়া যাচ্ছে। এবং এখান থেকে আমি যদি বলি আপনারা কিন্তু চাইলেই ঘুরে ঘুরে যেতে পারেন এবং ভালো ভালো তাজা ফ্রেশ মাছগুলোর আপনাদের ফ্যামিলির জন্য নিয়ে যেতে পারেন এবং এর পাশাপাশি এসে ঘুরেও যেতে পারেন ঢাকা দোহার মৈনট ঘাটের নদীর এরিয়াটা, যেটা বাংলাদেশের মিনি কক্সবাজার নামেও পরিচিত। ভাই কি মাছ এগুলা?
এই যে চিংড়ি_মাছ পাওয়া যায় না।
আসসালামু আলাইকুম দর্শক, দেখছেন এক জেলে ভাই মাছ নিয়ে আসতেছে এই দোহার মৈনট ঘাটে বিক্রির উদ্দেশ্যে। আমি চেষ্টা করব তারা কি মাছ নিয়ে আসলো সেটা একটু দেখার জন্য, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব সেই পাশাপাশি। যদি আমি অবশ্যই একটু কথা বলার চেষ্টা করব। দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই এগুলা কি মাছ একটু নাম জানতে পারি?
এটা হলো পিয়ালি মাছ, পিয়ালি মাছ।
পিয়ালি মাছ। আপনারা কি শুধুমাত্র আজকে এই পিয়ালি মাছই পেয়েছেন ভাইয়া? দর্শক দেখতে পাচ্ছেন ওনারা শুধুমাত্র আজকে ওনাদের কাছ থেকে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে ওনারা আজকে শুধুমাত্র এই পিয়ালি মাছই ওনারা পেয়েছেন। ওই দিক থেকেও এক ভাই মাত্রই কিন্তু বোটটা আসলো নদী থেকে মাছ ধরে বিক্রির উদ্দেশ্যে। আমি আরেকটু ভালো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
সো দর্শক দেখতেই পাচ্ছেন ওনারা কিন্তু মাছ নিয়ে চলে যাচ্ছে বিক্রির উদ্দেশ্যে সেই দোহার মৈনট ঘাটের যেই পাড়ে, এই যে দোকানগুলো দেখছেন তার একটু সামনেই। তো আমরা দেখব আরে পাশে কারা কারা আর কি মাছ নিয়ে আসলো এবং কি মাছ পেলো একটু দেখার চেষ্টা করবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। উঠাও একটা হাতে উঠাও, দড়িটা ধরে একটা হাতে উঠাও।
কত কইছেন?
3000, 3000, বোয়াল 3000।
32, 32, 32, 32, 33, 33, 33, 33, 34, 34, 34, 34, 34, 35, 35, 35, 35, 35,
বড় মাছটা ধরে ধরে জায়গা।
তোরা তো হুন্ডা লাভ নাই, বাইরে জিগালি বলি না না।
আমি আরেকটু দেখেন, আমাদের সাথে কিন্তু একজন বিশাল বড় ভাই আছে যে একাই এক এক শেষ করে দিতে পারে।
সেটা আমাদের তিনজনের একার নাম।
মিথ্যা কথা কম বলো। আসেন, আপনাদেরকে এখন নিয়ে যাবো ঢাকা দোহার মেঘুলাঘাট মাছের ঘাটে। তো চলুন আমাদের সাথে সাথে আসুন।